কেয়ামতের দিন মা বাবার বিরুদ্ধে সন্তান অভিযোগ করবে, নেতার বিরুদ্ধে কর্মী অভিযোগ করবে, পীরের বিরুদ্ধে মুরিদ অভিযোগ করবে। কেয়ামতের দিন নবীর বিরুদ্ধে উম্মত অভিযোগ করবে, স্বামীর বিরুদ্ধে স্ত্রী অভিযোগ করবে। তারা অন্যের দোষ দিয়ে নিজে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবে। কুরআনে আল্লাহ পাক বলেন, সূরা আল আহজাব তেত্রিশ নাম্বার সূরা সাতষট্টি নাম্বার আয়াত, অপরাধী মানুষগুলো বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবরাআনা ফাআদাল্লুনা সাবিল। এ আমার আল্লাহ, আমরা আমাদের নেতৃবর্গ ও বিশিষ্ট লোকদের আনুগত্য করেছিলাম, তখন তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। এই জন্য আমি বলবো, নেতা কর্মীদেরকে ভালো আদেশ দিবেন, মা বাবা সন্তানদেরকে ভালো আদেশ দিবেন, পীর মুরিদকে ভালো আদেশ দিবেন, স্বামী স্ত্রীকে ভালো আদেশ দিবেন, না হয় উভয় পক্ষকে জাহান্নামের দ্বিগুণ শাস্তি ভোগ করতে হবে।